আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি বিমানের কথা আপনাদেরকে বলবো যে বিমানটি রাডারে ধরা পড়ে না, চোখে দেখা যায় না, শব্দ হয় না, তবুও মুহূর্তে ধ্বংস করে দিতে পারে পুরো একটি শহর। এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে রহস্যময় ও ভয়ঙ্কর bomber B-2 Spirit bomber. Northrop Grumman কোম্পানির বানানো এই বিমানটি 1989 সালে যুক্তরাষ্ট্র প্রথম উড়িয়েছিল। এই বিমানটি পৃথিবীর সবচাইতে ব্যয়বহুল যুদ্ধ বিমানগুলোর মধ্যে একটি। এর এক একটি ইউনিটের মূল্য $2.1 বিলিয়ন। এই বিমানটি প্রথম যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় 1989 সালের কসোভো যুদ্ধের সময়। এরপর ইরান, আফগানিস্তান, লিবিয়ায় ব্যবহার করা হয়। সর্বশেষ এটি ব্যবহার করা হয় ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংসে। এই বিমানটি 18,000 টন পর্যন্ত বোমা বহন করতে পারে। এই বিমানটি একসাথে পারমাণবিক বোমা, জিপিএস গাইডেড স্মার্ট বোমা, বাংকার ব্লাস্টার বোমা বহন করতে পারে। এটি কোনো প্রকার রিফুয়েল ছাড়া একটানা 11,000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এই বিমানটি সব রকম আবহাওয়া, অন্ধকার বা কুয়াশার মাঝেও লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত করতে পারে। বিমানটি সর্বমোট 21টি তৈরি করা হয়েছিল, তবে বর্তমানে 19টি বিমান সক্রিয় আছে। এই বিমানটি প্রতি ঘন্টায় ওড়ানোর জন্য খরচ হয় প্রায় $135,000। শত্রুর আকাশে যখন B-2 উড়ে যায় তখন কেউ জানে না, আবার যখন ফিরে আসে তখন ধ্বংস করে যায় শত্রুর ঘাঁটি। আধুনিক যুদ্ধের সবচাইতে নিঃশব্দ এক ঘাতক B-2 bomber. ধন্যবাদ বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।